চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলী, প্রথম পর্ব, শ্লোক চব্বিশ। ন চ বিদ্যা সমবন্ধু, ন চ ব্যাধি সমরিপু, ন চপাত্য সমস্নেহ, ন চ দৈবৎ পরং বলম। বঙ্গানুবাদ: বিদ্যাতুল্য বন্ধু নেই, ব্যাধি হল সবথেকে বড় শত্রু, সন্তান স্নেহের তুল্য অন্য কোনো স্নেহ নেই, দৈবাপেক্ষা শ্রেষ্ঠ কোনো বল নেই। ব্যাখ্যামূলক আলোচনা। জাগতিক এই পৃথিবীতে আমাদের সবথেকে বড় বন্ধু কে? আমরা ভুল করে সব মানুষকেই বন্ধু ভেবে বসি। আমরা ভাবি এক মানুষের সাথে অন্য মানুষেরই যে বন্ধন, এটিই হলো বন্ধুত্বের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। কিন্তু যদি আমরা ভালোভাবে মনোযোগ সহকারে বিষয়টি আলোচনা করি, তাহলে দেখব আমাদের এই চিন্তা কতখানি অন্তঃসার শূন্য। মানুষ কি সবসময় মানুষের পাশে এসে দাঁড়ায়, বিশেষ করে বিপদের দিনে? সম্পদে অনেকে বন্ধু সাজে, আর বিপদের দিনে তারাই আমাদের পরিত্যাগ করে চলে যায়। তাহলে পৃথিবীতে আমরা কাকে বন্ধু বলবো? প্রাবন্ধিকের সুনিশ্চিত অভিমত হল, অর্জিত বিদ্যা এবং জ্ঞানই হল সবথেকে বড় বন্ধু, কারণ এরা কখনো তোমাকে পরিত্যাগ করে অন্য কোথাও যাবে না। সুখে, সম্পদে, বিপদে, দুঃখে সর্বদা জ্ঞান এবং বিদ্যা তোমার পাশে থাকবে। জ্ঞান ও বিদ্যার ওপর নির্ভর করে তুমি জীবনের বন্ধুর পথ অতিক্রম করতে পারবে। পৃথিবীতে বড় শত্রুকে? যার সঙ্গে আমার বৈরিতা আছে সে কিন্তু আমার সবথেকে বড় শত্রু নয়, কারণ হয়তো সম্মুখ সমরে আমি তাকে পরাস্ত করতে পারব অথবা তার সঙ্গে সন্ধি রচনা করতে পারব। কিন্তু আমাদের শরীরে যদি কোনো ব্যাধি থাকে, তাহলে সেই হল শরীরের সবথেকে বড় শত্রু, কারণ তার বিরুদ্ধে উপযুক্ত প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে না পারলে একদিন সে আমার সমস্ত শরীরকে আক্রমণ করবে এবং শেষ পর্যন্ত মৃত্যুকে শীতল গহ্বরে ফেলে দেবে। এই পৃথিবীতে মানুষের মনে মায়া, দয়া, স্নেহ, মমতা প্রভৃতি গুণের সমাবেশ দেখা যায়। এই গুণগুলি আছে বলেই বোধহয় মানুষ মনুষ্যতর প্রাণীদের থেকে আলাদা। কিন্তু এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ কোনটি? তা হল অপত্য, অর্থাৎ সন্তানের প্রতি মা বাবার অপরিমা ভালোবাসা। এই ভালোবাসা যে কি তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়, শুধুমাত্র অনুভূতির দ্বারা উপলব্ধ। কাকে আমরা সর্বশ্রেষ্ঠ শক্তি বা বল বলবো? অর্থবল, ধনবল ইত্যাদির থেকেও বেশি হল দৈব কৃপা। যদি ভগবান আমার প্রতি কৃপা দান করেন, তাহলে আমি যে কোনো কাজে সফলতা অর্জন করব, অলৌকিক উপায় সমস্যা সমাধান করতে পারব। তাই দৈবী করুণা এবং দৈবী বলকেই সর্বশ্রেষ্ঠ বল বা শক্তির আধারস্বরূপ বিবেচনা করা উচিত।